আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কি jpg থেকে কিভাবে pdf ফরম্যাট করে। অনেক সময় চাকরির পরীক্ষাতে আপনার বা চাকরির হচ্ছে যখন ফর্ম পূরণ করতে যাবেন বা কোনো ডকুমেন্ট সাবমিট করতে যাবেন, তখন হচ্ছে আপনাদের যে সার্টিফিকেটগুলো থাকে প্লাস হচ্ছে কোনো ডকুমেন্ট যদি থাকে, সেটা আপনারা যখন মোবাইল দিয়ে ছবি তোলেন তখন সেটা থাকে jpg ফরম্যাটে। বা আপনারা যদি কোনো ইমেল পাঠান সেটাও মনে করেন ছবি তোলার পরে সেটা সাধারণত jpg ফরম্যাটে থাকে। এই জেপিজিটাকে অনেক কোম্পানি বা অনেক প্রতিষ্ঠান সেটাকে চাই হচ্ছে pdf করতে। তো আমরা যদি গুগলে গিয়ে লিখি jpg টু pdf, তাহলে পরে এই jpg টু pdf লেখার পরে আমরা কয়েকটা ওয়েবসাইট পাবো। এই ওয়েবসাইটগুলোর মধ্যে থেকে যদি আমরা এই কনভার্ট টু jpg pdf বা এই যে I love pdf এটা যদি আমরা ক্লিক করি তাহলে পরে এটা সবচাইতে ভালো এবং সুবিধাজনক। এখানে দেখেন লেখা আছে সিলেক্ট jpg ইমেজ, আপনি সিলেক্ট করবেন। করার পরে আপনার যে ফোল্ডার রয়েছে, যে ফোল্ডারে আপনার ছবিটা রয়েছে, মনে করেন আমার এখানে এই ফোল্ডারটা আছে, আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে ছবিটা চলে আসছে। এই ছবিটা চলে আসার পরে এই পাশে দেখেন লেখা আছে ল্যান্ডস্কেপ, আপনি হচ্ছে যে কি মানে চওড়াভাবে, আর এটা হচ্ছে যে কি লম্বালম্বিভাবে, মানে যেভাবে আপনার আছে আপনি যেভাবে যেটা চান সেটা এখানে আপনি অবশ্যই হচ্ছে যে এখানে যে কনভার্ট টু pdf, আপনি যদি মনে করেন আরও ছবি একসাথে যোগ করতে চাচ্ছেন তাহলে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে মনে করেন এই যে এখানে মনে করেন আবার আমি যদি এই ছবিটাই দিই, আবার এই দেখেন এই দুইটা ছবি কিন্তু একসাথেই হচ্ছে। হ্যাঁ, দুইটা একসাথে হচ্ছে এক পিডিএফে আপনার এটা কনভার্ট হবে, মানে দুইটা ইমেজ আপনার পরপরভাবে সাজানো থাকবে এবং হচ্ছে দুইটা ইমেজই একসাথে হচ্ছে pdf হবে। তাহলে আমি এখানে চলেন দেখি কনভার্ট টু pdf করি। কনভার্ট টু pdf করার পর একটু সময় নেবে, আপনার নেটের উপরে নির্ভর। তারপরে এখানে লেখা আছে দেখেন download to pdf, download to pdf click করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার হচ্ছে ডাউনলোড শুরু হয়ে যাবে। আপনি এখন যদি এটা ওপেন করেন তাহলে দেখেন এই যে এটা হচ্ছে pdf, এই যে দেখেন নিচে pdf, হ্যাঁ দুইটা pdf হচ্ছে আপনার একসাথে এটা pdf আকার হয়ে গেছে। এখন আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার এই pdf এর হচ্ছে যে কি অনেক সময় কেবি বলে দেয়, আপনার এত কেবি থাকা লাগবে। তো এই কেবিটা সাধারণত আপনার ফাইলের উপর নির্ভর করে আপনি কত কেবি আপনি হচ্ছে কতগুলো ইমেজ আপনি একসাথে pdf করতে চাচ্ছেন। তা আমি যদি এটা যদি দেখি তাহলে পরে এখানে আমরা দেখতে পাবো যে কি কয়টা মানে ফাইল এখানে আপলোড হয়েছে, না কত কত কেবি। তো এই যে দেখেন এটা হচ্ছে যে কি আপনার কেবি হচ্ছে 251 কেবি। এই ফাইলটা হচ্ছে 251 কেবি, মানে যেটা হচ্ছে যে কি আমরা মানে ডাউন ই করলাম, pdf করলাম, এটা হচ্ছে 251 কেবি, 251 50 এরকম। তো এই যে এই ইমেজটা দেখেন, হ্যাঁ এই ওইটাই। তো আপনি এখানে যদি মনে করেন চারটা পাঁচটা একসাথে যদি দেন তাহলে পরে একটু কেবি বাড়বে, বা যদি আরও যদি হয়তো আপনার ছবির কোয়ালিটি যদি আরও মানে খুবই মানে ভালো হয় তাহলে পরে আপনার jpg যে যখন আপনার করতে PDF করতে যাবেন তখন আপনার এমবিটা একটু বাড়তে পারে, মানে কিলোবাইটটা একটু বাড়তে পারে। তবে এখানে আপনার সম্পূর্ণটাই নির্ভর করে আপনার ছবির কোয়ালিটির উপর। এখন এই সমাধান যদি আপনি মানে করতে চান যে কি আপনি হচ্ছে যে কি এটা মানে কী করবেন, কি বলে যেন আপনি কমাতে চাচ্ছেন, সেটাও করা যাবে, সেটা করা যাবে যে। তো আপনারা যে ফাইল সাইজটা যদি কমাতে চান তাহলে পরে ওই ফাইলটা হচ্ছে যে কি কমানোর জন্য আপনারা এই যে আবার হচ্ছে এখানে pdf কম্প্রেসার লিখবেন, pdf কম্প্রেসার লিখে হচ্ছে আবার যে ilovepdf আছে ওখানে যাবেন। যাওয়ার পরে আপনারা ফাইলটা হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট আপনারা যে ডকুমেন্টটা রাখছেন যেখানে সেখান থেকে সিলেক্ট করবেন। আচ্ছা, মনে করেন আমরা যে ডকুমেন্টটা রাখছিলাম এটা যদি আমরা আপলোড করি PDF যে কম্প্রেসার pdf, তাহলে পরে দেখেন সেটা ছিল হচ্ছে 250 কেবি, সেটা কমে গিয়ে হয়েছে 125 কেবি। এভাবে আপনারা সাধারণত করতে পারবেন যে কি যে ফাইলটা আছে সেটা হচ্ছে কেবি, আপনারা এটা কমাতে পারবেন। এভাবে আপনারা JPG to PDF file convert করতে পারবেন এবং যে কোনো জায়গায় আপলোড করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।